মাইলস্টন কলেজের মধ্যে আমরা বিপদে মানুষ রক্ত দেওয়ার জন্য দৌড়াচ্ছি, আর কিছু মানুষ সুযোগ খুঁজতেছি। আমরা চাই সরকারকে বলবো এই সমস্ত মানুষদেরকে আগে চিহ্নিত করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে আমরা দেখতে পেয়েছি আমরা যে বিপদের সময় যখন হাউস বিল্ডিং থেকে আমরা যখন দিয়াবাড়িতে গিয়েছিলাম, তখন মাত্র 40 টাকা থেকে 50 টাকা ভাড়া, রিক্সা ভাড়া। ওখান থেকে কিছু রিক্সাওয়ালা দেখতে পেয়েছিলাম 300 থেকে 400 টাকা নিচ্ছে। এমনকি দুর্যোগের সময় যেমন সিলেটে দেখেছিলাম আমরা যে যখন কারেন্ট ছিল না, অনেক বিপর্যয়ের সময় দেখেছিলাম যে একটা ইসের দাম, মোমবাতির দাম ছিল মাত্র 10 টাকা, 5 টাকা দাম। সেই মোমবাতি একটা লাগছে 100 টাকা করে। তো দেখেন, এই সমস্ত মানুষ, এরাও কিন্তু মানুষ। বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ দৌড়াচ্ছে তাদেরকে সাহায্য করার জন্য, আর তাদের মধ্য থেকে কেউ এই উসুল নিচ্ছে, সুযোগে সদ্ব্যবহার করছে। যেমন মাইলস্টন কলেজের মধ্যে আমরা বিপদে মানুষ রক্ত দেওয়ার জন্য দৌড়াচ্ছি, আর কিছু মানুষ সুযোগ খুঁজতেছি। আমরা চাই সরকারকে বলবো এই সমস্ত মানুষদেরকে আগে চিহ্নিত করা, গোয়েন্দা বিভাগ থেকে তাদেরকে লোক পাঠান, ফোর্স পাঠায় এদেরকে আপনি গ্রেফতার করুন। দেখবেন কয়েকটাকে ভালো মতো পিটান, ওপেনলি দেখবেন সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।